তো বিড়ি দিন খাইলই বেটা, দেন একটা বিড়ি।
কাট
কাট কাট
পয়সা দিব না, দিন যে ভাই পাঁচশো পাঁচশো সুন্দর।
দে
কাকার অবশ্যই নিব না।
দে বেলান দে
দে বেলান দে
নয় হাজার।
এই এক হাজার,
ঘুরো বাড়া।
পনেরোশো দেখলাম দেখে তিন হাজার দিবে।
নজরুল একটা বিড়ি দেও। তিন হাজার।
এই পনেরোশো বেলান,
কি হারে
আমি দিছি একটা তিন দুই হাজার কাউন্টার
পয়সার কোনো মায়া দয়া নাই।
মিসকে কেনা ভাই এনে যেতেন তাহলে
এক আমি
এক
এই দুই হাজার।
দিছি দুই হাজার।
এই আমার দুই হাজার।
ভাই দিন দিন দিন।
এই যে চার হাজার।
হবে আর লইব দিছি।
আমি দিয়েছি পাঁচ হাজার।
সারে গেল ভাই।
হুম,
আমি অফ।
আগুন ধরেন, আগুন ধরেন বিড়ি মেয়েদে।
বিদে আগুন রাও কে সারা যাইতেছে গা যে হইবে তো লাল।
নে একবারে সেলাই হাজার গিয়া যা দিছি।
হ্যাঁ শু
দাও সাহেব।
পাইছস।
হ্যাঁ
টাকা তো সারি দিছি আমি।
টাকা সারা দিছে
তুমি সারি দিছ না তাসটি, আমি সারি দিলাম, তুমি সারি দিছ আগে।
এই যে।
শেষ।
পাঁচশো ম্যাম আমি ছাড়ি দিচ্ছি।
ভাই পয়সা বাস করুন, বাস করুন, বাস করুন।
হ্যাঁ বাস করতেছি।
কত খাইছুন বেড়া?
পয়সা তো ফাইলে একেবারে ফাইলে
আন্য লোক আমি আসলাম না বেড়া বেড়া।
পাঁচশো ম্যাম দশটা আমাকে নিয়েছি।
পয়সা নিবারে আমরা কিনতে। হ্যাঁ কিবা জায়গা দেখতাম না পয়সাটা।
পয়সাটা কি বা জায়গা
আরো খেললে আরো খেলাম বেড়া।
আর গেল।
পয়সা বা আছে নাকি বাচ্চা লইন যাই আন্যরা। বাস করুন বেড়া
তুই একেবারে লাভ করিলে পয়সা দি। হ্যাঁ।
বেড়া পড়ে থুন।